আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমরা ঈদের ছুটিতে কারখানাটা বন্ধ দিয়ে দিলাম। তো এখন এই ছুটির ভিতরে কারখানার মাঝে একটা পাখি ঢুকছে। চেষ্টা করতেছি এই পাখিটা বাইর করে দিতে, কিন্তু আসলে জানলা বন্ধ, কোন দিক দিয়ে ঢুকেছে জানি না। তবে এখন জানলাগুলো আমি খুলে দিলাম আর ওকে বাইর করার জন্য অনেকটা চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করব এটা বের করে দিয়ে তারপরে যাব, কারণ ও যদি না বাইর করি সেক্ষেত্রে ও না খেয়ে মারা যাবে। আর ওকে যদি বের করে দিতে পারি সেক্ষেত্রে ও ইচ্ছা মতো স্বাধীন মতো ঘুরতে পারবে এবং খেতে পারবে। তো আমরা এটাকে কিভাবে বাইর করা যায় অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, তবে আশা করি সফলতা হব। এটাকে বাইর করার চেষ্টাতে আমরা সফলতা হব, কারণ জানলাগুলো সব খুলে দিলাম। তারপরে দিয়ে ও বাইর হচ্ছে না, এদিকে তো সেদিকে ঘুরে ফিরে থাকতেছে। তো যে করে হোক ওকে বাইর করতে হবে। আমার মনে হয় যতটুকু ধাওয়া দিব ততটুকু ও বাইরানোর চেষ্টা করবে, তবে একটা সময় ও বের হয়ে যাবে। চেষ্টা করতে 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 একটা সময় বের হয়ে যাবে। তবে এখন ও বুঝতেছে, ও যে ওকে দাওয়া দিতেছে, ও বুঝতে পারতেছে। বাইর হ, বাইর হ, এদিক দিয়ে জানলা খোলা আছে, বাইর হ হারামজাদা। তোকে না বাইর করে তো যাবই না, চেক করে বের করে দিব। ও অনেকক্ষণ চেষ্টা করতেছে। কিভাবে বাইর করা যায়। ও কিন্তু চেষ্টা করতেছে, ও কিন্তু চেষ্টা করলে ও জানলা খুঁজে পাচ্ছে না এবং দরজা খুঁজে পাচ্ছে না। ও ঘুরে ঘুরে এখানে ভিতরেই থাকতেছে। কী করবো বুঝতেছি না, অনেকক্ষণ চেষ্টা করতেছি ওকে বাইর করে দেওয়ার জন্য। তো দেখি আমরা কতক্ষণ চেষ্টা করে ওকে বাইর করা যায়। দেখি ওকে যদি ধরা যায় সেক্ষেত্রে আর বাইর করতে সহজ হবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে তো কোনো মতে বাইর করতে পারতেছি না। এখন ও বাইর করার জন্যে কিন্তু যে জায়গাটা বসে রয়েছে এটা কিন্তু আসলে বাইর হওয়া যায় না, এখানে বাইর হতে পারবে না। তবে এই জানলাতে বাইর হতে পারবে, কিন্তু জানলার কাছে তো আসতেছে না। আমরা অনেকক্ষণ চেষ্টা করতেছি, প্রায় আধা ঘন্টা ধরে চেষ্টা করতেছি এটা বাইর করার জন্য। তবে এখন আমরা অনেকক্ষণ চেষ্টা করতেছি, তো ওকে বেশি দেওয়া দিচ্ছি, কারণ ও ধাওয়া না দিলেও বাইরের রাস্তা পাবে না। দেখি আমরা ওই একটা জায়গায় বাচ্চা নিতেছে, কিন্তু জানলা জানলাও খুঁজে পায় না। আমরা কিন্তু এই পাখিটাকে করার জন্য অনেকটা চেষ্টা করতেছি, ও ঘুরে ফিরে ওই একটা জায়গাতে যাচ্ছে। এখানে দরজা খোলা, তারপরে ওইদিকে যায় না। আসলে ওকে এতে এতে হয়রান হয়ে গেছি গে। আমরা মনে হয় এই পাখিটাকে বাইর করতে পারবো না, অনেক চেষ্টা করতেছি, ও বারবার একটা জায়গাতে যাচ্ছে।
যদি একটু নিচে নামে তো যাইতে পারে জানলা দিয়ে, তো না নামে উপর দিয়ে উপর দিয়ে করতেছে। আমার এখন মনে যেতে পারবে। তো অবশেষে পাখিটা বাইর করতে পারলাম জানলা দিয়ে। তো ধন্যবাদ সবাইকে। একই জানলা দিয়ে বের হয়ে, জানলা দিয়ে দরজা দিয়ে বাইর হইতে পারছে, হয়ে গেছে এটা। যাই হোক, ধন্যবাদ সবাইকে।